দর্শক আসসালামু আলাইকুম। সৌদি সুপার লিগের ফাইনাল নিশ্চিত করলো নেইমার জুনিয়রের আল হিলাল, যেখানে সেমিফাইনালের বিগ হাই ভোল্টেজ ম্যাচে রাতে আর এক ব্রাজিলিয়ান রবার্তো ফিরমিনিওর দল আল আহলি সৌদিকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করে নেইমার জুনিয়রের আল হিলাল। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। যেখানে রাতে সৌদি সুপার কাপের সেমিফাইনালের বিগ হাই ভোল্টেজ ম্যাচে আল হিলাল মুখোমুখি হয় আল আহলি সৌদির বিপক্ষে। দুর্দান্ত এই ম্যাচে নির্ধারিত নব্বই মিনিট এক এক গোলে সমতার পর পেনাল্টি শুটআউটে চার এক গোলের ব্যবধানে আল হিলাল আল আহলি সৌদিকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করে সৌদি সুপার কাপে, যেখানে ম্যাচের প্রথম অর্ধাংশ গোলশূন্য থাকে উভয় দল। ম্যাচের ছেষট্টিতম মিনিটে দ্বিতীয়ার্ধে ব্রাজিলিয়ান আরেক তারকা খেলোয়াড় রবার্তো ফিরমিনিওর দুর্দান্ত গোলে এগিয়ে যায় আল আহলি সৌদি। তবে সেই লিড প্রায় উননব্বইতম মিনিট ধরে রাখে আল আহলি সৌদি, কিন্তু নব্বইতম মিনিটে আল হিলালের স্ট্রাইকার আলেকজান্ডার মিত্রোভিচের দুর্দান্ত গোলে সমতায় ফিরে আল হিলাল। এরপর ম্যাচ গড়ায় পেনাল্টি শুটআউটে, যেখানে চার এক গোলের ব্যবধানে আল আহলি সৌদিকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করে আল হিলাল। উল্লেখ্য যে এই ম্যাচে ছিল না নেইমার জুনিয়র। তো দেখা যাক ফাইনালে খেলে কিনা সৌদি সুপার কাপে নেইমার জুনিয়র আল হিলালের হয়ে।